প্রশান্ত মহাসাগরে রাশিয়া ও চীনা নৌবাহিনীর যৌথ টহল। রাশিয়ান ও চীনা নৌবাহিনীর জাহাজগুলো প্রশান্ত মহাসাগরের উত্তর পূর্বে একটি যৌথ টহলে যোগ দিয়েছে। মঙ্গলবার রাশিয়ার সামরিক বাহিনীর উদ্ধৃতি দিয়ে মস্কো থেকে এএফপি একথা জানায়। এতে বলা হয়, ন্যাটো বেইজিংকে ইউক্রেনে মস্কোর যুদ্ধের একটি সমর্থক বলে অভিহিত করায় দুই দেশের সম্পর্ক আরও গভীরতর করতে রাশিয়া ও চীনের যৌথ সামরিক মহড়ার পর জাহাজগুলো সামরিক বিরোধী কৌশল অনুশীলনে যোগ দিয়েছে। সেপ্টেম্বরের গোড়ার দিকে চীন জানায়, দুই পক্ষ যৌথ সামুদ্রিক টহলে অংশ নেবে এবং চীন রাশিয়ার ওশান 2024 কৌশলগত মহড়াতেও অংশগ্রহণ করবে। জুলাই মাসে দুই দেশের চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং প্রদেশের জানজিয়াং নগরীর চারপাশে সমুদ্র ও আকাশসীমায় যৌথ মহড়া করেছে। 2022 সালে মস্কো ইউক্রেনে আক্রমণ শুরুর প্রাক্কালে তারা এক সীমাহীন অংশীদারিত্ব ঘোষণা করেছে।